আমরা নাম্বার দেখে সকলকে পুরস্কার দেওয়ার চিন্তা ভাবনা করবো আর কি। দেশি গরুর দুধ। আচ্ছা পড়ুক। হ্যাঁ, দেখা যাচ্ছে দেশি গরুর দুধ, অর্ধেক দুধ অর্ধেক পানি। এটা মালিক কে? এটা অসংখ্য পানি আছে এখানে, অনেক পানি। এটা এত পরিমাণ পানি যেটা মুখে বলা সম্ভব না। এটা মাপ আসছে পনেরো পার্সেন্ট, যদিও একটা পিওর দুধের মাপ হচ্ছে তিরিশ পার্সেন্ট, পঁচিশ হইলেও মোটামুটি চলে। কাছে নিয়ে আসো, আমি দেখাই। কাছে আনো, নিয়ে আসেন। এই যে একদম পনেরো পার্সেন্ট মাপ, ঠিক আছে। এই যে দুধটা আমরা পাইলাম, ছোট ভাই এক কেজি কত বিক্রি করো?
সত্তর।
সত্তর টাকা। এত পানি কেন দিছো? আপনি দশ টাকা বেচেন, অর্ধেক পানি দেওয়া যাবে কি?
না, যাইবে না।
পানি দেওয়া যাবে? আপনার দাম যেরকম আপনি সেরকম বেচবেন, পানি কি দেওয়া যাবে?
ঠিক।
দেওয়া যাবে না। তাহলে তোমার সাথে আর কেউ আসছে?